কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাবেন সুরাইয়া সীমা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বরিশালের হিজলা উপজেলায় ৪৯টি ভোট কেন্দ্রে এবং মুলাদীতে ৭২টি ভোট কেন্দ্রে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। দ্বিতীয় ধাপে ময়মনসিংহ সদর, মুক্তাগাছা এবং গৌরীপুর উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ শেষ হয়েছে। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রতি কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিজিবি ও স্ট্রাইকিং ফোর্স মোতায়েন ছিল। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও কসবা উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছে। সকাল ৮টা থেকে দুই উপজেলার ১২৯টি কেন্দ্রে একযোগে ভোটগ্রহণ শুরু হয়ে চলে বিকেল ৪টা পর্যন্ত।
একটা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের সকল ধরনের প্রস্তুতি রয়েছে।
শরীয়তপুরের জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে প্রকাশ্যে ভোট দেওয়ার ভিডিও ধারণ করতে যাওয়ায় মোটরসাইকেল প্রতীকের সমর্থকদের হামলায় অন্তত ১০ সাংবাদিক আহত হয়েছেন। সকালে উপজেলার সেনেরচর ইউনিয়নের ফরাজি দারুসুন্নাহ হাফিজা মাদ্রাসা কেন্দ্রে এই ঘটনা ঘটে। পঞ্চগড়ের বোদা ও দেবীগঞ্জ উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোটগ্রহণ শেষ হয়েছে। এবার পুরুষের পরিবর্তে নারী ভোটারের উপস্থিতি বেশি লক্ষ্য করা গেছে। চাঁদপুরে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে চাঁদপুর সদর, হাজীগঞ্জ ও শাহরাস্তি উপজেলার ২৮৭টি কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দেশের অন্যান্য উপজেলাতেও শান্তিপূর্ণ ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। Desk report, Bangla TV.